ইসলামের শেষ যুগে একজন মহান ব্যক্তিত্বের আবির্ভাবের প্রতীক্ষা বিশ্বব্যাপী মুসলিম উম্মার হৃদয়ে গভীরভাবে প্রথিত। তিনি হলেন ইমাম মাহদী আলাইহিসসালাম, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সেই নেতা যিনি পৃথিবীকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাবেন, জুলুম ও অত্যাচারের স্থলে সুবিচার প্রতিষ্ঠা করবেন এবং মানবজাতিকে ন্যায়ের পথে একত্রিত করবেন। কুরআন ও হাদিসে তার আগমন সম্পর্কে সুস্পষ্ট ইঙ্গিত ও বর্ণনা রয়েছে, যা মুসলমানদের জন্য আশার সঞ্চার করে। এই ভিডিওতে আমরা ইমাম মাহদী আলাইহিসসালাম এর পরিচয়, তার বৈশিষ্ট্য, আবির্ভাবের সময় ও লক্ষণ, ইসলামের বিভিন্ন মাযহাবে তার অবস্থান এবং তার সম্পর্কে প্রচলিত ভ্রান্ত ধারণাগুলো নিয়ে আলোচনা করব। পাশাপাশি বর্তমান বিশ্বের প্রেক্ষাপটে তার শিক্ষার প্রাসঙ্গিকতা ও আমাদের করণীয় সম্পর্কেও জানব। ইমাম মাহদী আলাইহিসসালাম এর আগমন কেবল একটি ভবিষ্যদ্বাণী নয়, বরং তা বিশ্বব্যাপী ন্যায় ও শান্তি প্রতিষ্ঠার এক মহান প্রতিশ্রুতি। আসুন এই মহান মুক্তিদাতা সম্পর্কে জেনে নিই এবং তার আবির্ভাবের জন্য আমাদের হৃদয় ও কর্মকে প্রস্তুত করি। মাহদী শব্দটি আরবি হাদা ধাতু থেকে উদ্ভূত, যার অর্থ হিদায়াত প্রাপ্ত বা পথ প্রদর্শিত। অর্থাৎ মাহদী হলেন আল্লাহ কর্তৃক হিদায়াত প্রাপ্ত ব্যক্তি। ইসলামী পরিভাষায় মাহদী বলতে সেই মহামানবকে বোঝায় যিনি শেষ যুগে আবির্ভূত হয়ে পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। তিনি হবেন নবী বংশীয়, বিশেষ করে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু এর বংশধর। কোরআনে সরাসরি মাহদী শব্দটি উল্লেখ নেই, তবে অনেক মুফাসসিরের মতে কিছু আয়াতে তার আবির্ভাবের ইঙ্গিত রয়েছে, যেমন আমি আমার সৎকর্মপরায়ণ বান্দাদেরকে পৃথিবীর উত্তরাধিকারী করব, সূরা আনবিয়া আয়াত 105। তোমরা পূর্বে ও পশ্চিমে বিচরণ করো, অতঃপর দেখো আল্লাহর ওয়াদা কিভাবে সত্য হয়, সূরা রুম আয়াত 41-42। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মাহদী সম্পর্কে অসংখ্য হাদিস বর্ণিত হয়েছে। কিছু উল্লেখযোগ্য হাদিস: মাহদী আমার উম্মতের মধ্যে আবির্ভূত হবেন, তিনি পৃথিবীকে ন্যায় ও সুবিচারের পূর্ণ করবেন, যেমন তা পূর্বে জুলুম ও অত্যাচারে পূর্ণ ছিল। আবু দাউদ। মাহদী আমার আহলে বাইত থেকে হবেন, আল্লাহ তাকে এক রাতে প্রস্তুত করবেন। ইবনে মাজাহ। যদি দুনিয়ার মাত্র একদিন বাকি থাকে, আল্লাহ সেই দিনকে এত দীর্ঘ করবেন যে আমার আহলে বাইত থেকে এক ব্যক্তি আবির্ভূত হবেন। হাদিসে বর্ণিত ইমাম মাহদীর শারীরিক বৈশিষ্ট্যগুলো হল: তিনি হবেন মধ্যমাকৃতির, তার গাত্রবর্ণ হবে উজ্জ্বল, নাক হবে উঁচু, কপাল হবে প্রশস্ত, দাঁত হবে সুন্দর ও সমান। তার চারিত্রিক গুণাবলী: অত্যন্ত ন্যায়পরায়ণ, অসম্ভব বুদ্ধিমান ও প্রজ্ঞাবান, অসাধারণ নেতৃত্ব গুণ সম্পন্ন, ধৈর্যশীল ও সহনশীল, আল্লাহভীরু ও পরহেজগার।
হাদিসে ইমাম মাহদী আলাইহিসসালাম এর আবির্ভাবের পূর্বে কিছু আলামত বর্ণিত হয়েছে। ১. ব্যাপক ফিতনা ও অরাজকতা ছড়িয়ে পড়বে। ২. ন্যায়ের আদেশ ও অন্যায়ের নিষেধ কমে যাবে। ৩. জ্ঞান উঠে যাবে ও অজ্ঞতা বৃদ্ধি পাবে। ৪. ধর্মীয় জ্ঞান লোপ পাবে ও কুরআন শুধু তিলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ থাকবে। ৫. দাজ্জালের ফিতনা বৃদ্ধি পাবে। ইমাম মাহদী আলাইহিসসালাম এর আবির্ভাবের স্থান। বিভিন্ন হাদিস অনুযায়ী তিনি মক্কায় আবির্ভূত হবেন, কাবা ঘরের কাছে বাইয়াত নেবেন, তার সঙ্গী হবেন ৩১৩ জন, যেমন বদর যুদ্ধে মুসলিম সৈন্যের সংখ্যা ছিল। ইমাম মাহদী আলাইহিসসালাম এর কর্মকাণ্ড সম্পর্কে যা পাওয়া যায়। শাসন কার্য। তিনি ইসলামী শাসন ব্যবস্থা পূর্ণ প্রতিষ্ঠা করবেন, পৃথিবী থেকে জুলুম ও অত্যাচার দূর করবেন, সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, অর্থনৈতিক সমতা আনয়ন করবেন, দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধে অংশ নেবেন, ঈসা আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করবেন, ইসলামের বিজয় সম্প্রসারণ করবেন। আহলে সুন্নাত ও শিয়ার কিছু দৃষ্টিভঙ্গি। সুন্নি দৃষ্টিভঙ্গি। আহলে সুন্নতের মতে মাহদী হবেন হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু এর বংশধর। তিনি শেষ যুগে আবির্ভূত হবেন। তার শাসনামল হবে ৭, ৮ বা ৯ বছর। তিনি ঈসা আলাইহিসসালামের সাথে মিলিত হবেন। শিয়া দৃষ্টিভঙ্গি। শিয়া মুসলিমদের বিশ্বাস, মাহদী হচ্ছেন ইমাম মুহাম্মদ আল মাহদী আলাইহিসসালাম। তিনি ৮৭৪ সালে গায়েবত বা অন্তর্ধানে গেছেন। তিনি দীর্ঘ সময় পর আবার আবির্ভূত হবেন। তার আবির্ভাবের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। ইমাম মাহদী সম্পর্কে যা ভ্রান্ত ধারণা করা হয়, ইতিহাসে অনেকেই মাহদী হওয়ার দাবি করেছেন, যেমন মুহাম্মদ আহমদ, মির্জা গোলাম আহমদ। এ সকল দাবি ইসলামী স্কলারদের দ্বারা প্রত্যাখ্যাত হয়েছে। কেউ কেউ মাহদীকে অলৌকিক ক্ষমতা সম্পন্ন মনে করে, যা শরীয়ত সমর্থন করে না। আবার কেউ কেউ তার আবির্ভাবের তারিখ নির্ধারণের চেষ্টা করে, যা নিষিদ্ধ। বর্তমান বিশ্বে ইমাম মাহদী আলাইহিসসালাম এর শিক্ষা ও প্রাসঙ্গিকতা নিয়ে কিছু কথা। বর্তমান বিশ্বে অরাজকতা ও যুদ্ধবিগ্রহ বৃদ্ধি পেয়েছে, ন্যায় বিচার ও মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, ধর্মীয় মূল্যবোধ হ্রাস পেয়েছে। এসব অবস্থায় ইমাম মাহদী আলাইহিসসালাম এর আবির্ভাবের প্রত্যাশা বৃদ্ধি পেয়েছে। আমাদের করণীয়, ইমাম মাহদী আলাইহিসসালাম এর জন্য অপেক্ষার সঠিক অর্থ হল আমল বৃদ্ধি করা, তার আবির্ভাবের আলামত সম্পর্কে সচেতন হওয়া, ন্যায় ও সত্য প্রতিষ্ঠার জন্য কাজ করা, ভ্রান্ত মাহদীদের থেকে সতর্ক থাকা। ইমাম মাহদী আলাইহিসসালাম এর আবির্ভাব ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিশ্বাস। তার আগমনের মাধ্যমে পৃথিবী পুনরায় ন্যায় ও সুবিচারে ভরে উঠবে। আমাদের উচিত তার আগমনের জন্য প্রস্তুতি নেওয়া, ভ্রান্ত ধারণা থেকে দূরে থাকা এবং ন্যায়ের পথে অবিচল থাকা। মাহদীর আবির্ভাব কিয়ামতের বড় নিদর্শনগুলোর মধ্যে একটি। তাই আমাদেরকে সর্বদা আল্লাহর কাছে হিদায়াত ও সঠিক পথের জন্য দোয়া করতে হবে। আমিন।